আজ আমি বিশেষণ পদ নিয়ে আলোচনা করব এবং কিভাবে বিশেষণ পদকে সহজেই নির্ণয় করা সম্ভব হয় সেটিও জানাবো। প্রথমে বলবো বিশেষণ পদ কী। বিশেষণ পদটির অর্থ হলো বর্ণনা করা, অর্থাৎ যে পদ অন্য পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ এবং সংখ্যা ইত্যাদিকে বিশেষিত করে সেটি হলো বিশেষণ পদ। যেমন একটি উদাহরণ দিই, সে ভালো ছেলে, ছেলেটি কেমন? ছেলেটি ভালো, সুতরাং ভালোটা হলো বিশেষণ পদ। এরপরে আমরা বলবো বিশেষণ পদের শ্রেণীবিভাগ। সাধারণত নানান দৃষ্টিভঙ্গিতে বিশেষণ পদকে ভাগ করা যেতে পারে, তবে প্রধানত চারটি দৃষ্টিভঙ্গিতে বিশেষণ পদকে আমরা ভাগ করতে পারি। যেমন পদের বিশেষিতকরণ, অর্থাৎ কোন পদকে বিশেষিত করছে এটি আমাদের নজরে রাখতে হবে। আরেকটি হলো বিশেষিত পদের কোন বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে, অর্থাৎ বিশেষ্যের দোষ, গুণ, অবস্থা তার ভিত্তিতে। এরপরে 3 নম্বর, গঠনগত দিক থেকেও বিশেষণ পদের ভাগ। 4 নম্বর, বাক্যে বিশেষণ পদের অবস্থান, কোথায় অবস্থান করছে তার উপর ভিত্তি করেও ভাগ করা যেতে পারে। এরপরে বলবো বিশেষণ পদকে প্রধানত আমরা তিন ভাগে ভাগ করতে পারি, নাম বিশেষণ, ক্রিয়া বিশেষণ এবং বিশেষণের বিশেষণ। আবার ক্রিয়া বিশেষণকে চারটি ভাগে ভাগ করা যায়, বিপসামূলক বিশেষণ, ধনাত্মক ক্রিয়া বিশেষণ, পরিমাণবাচক ক্রিয়া বিশেষণ এবং বাংলার নিজস্ব ক্রিয়া বিশেষণ। এরপরে বলবো নাম বিশেষণকে আবার কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন গুণ বিশেষণ, অবস্থাবাচক, পরিমাণবাচক, সংখ্যাবাচক, পূরণবাচক বা ক্রমবাচক, বর্ণবাচক, সংজ্ঞাবাচক, উপাদানবাচক, প্রশ্নবাচক, বহু পদময় বাচক, সর্বনামীয় বাচক এবং তদ্ধিতান্ত বিশেষণ, কৃদন্ত বিশেষণ, বিপসামূলক বিশেষণ, অব্যয়জাতক এবং ধনাত্মক বিশেষণ। নাম বিশেষণকে কয়েকটি ভাগে আমরা ভাগ করতে পারি। আজকে আমি বিশেষণ পদের যে প্রধান তিনটি ভাগ আছে সে তিনটি ভাগ নিয়ে আলোচনা করব। বাকি নাম বিশেষণের কয়েকটি ভাগ পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রথমে বলবো নাম বিশেষণ কি। নাম বিশেষণ হলো যে বিশেষণ পদের দ্বারা কোনো নামপদের গুণ, প্রকৃতি, অবস্থাকে বোঝায় সেটি হলো নাম বিশেষণ। যেমন একটি উদাহরণ দিই, সে চমৎকার মেয়ে, মেয়েটি কেমন? মেয়েটি হলো চমৎকার, এই নামপদটি বিশেষিত করছে চমৎকারের দ্বারা। ঠান্ডা বরফ, এই বরফ যে নামপদটি আছে এই নামপদকে বিশেষিত করছে ঠান্ডার দ্বারা। কনকনে শীত, 10,000 টাকা, বীর সন্ন্যাসী, এই প্রত্যেকটি কিন্তু টাকা, সন্ন্যাসী এগুলো কিন্তু বিশেষিত করছে। এরপরে চলে আসি ক্রিয়ার বিশেষণ। যে বিশেষণ পদের দ্বারা ক্রিয়াপদের সঠিক অবস্থান বা ক্রিয়ার রূপ জানা যায় সেটি হলো ক্রিয়া বিশেষণ। যেমন উদাহরণ দিলেই বোঝা যাবে, লেখাটি তুমি তাড়াতাড়ি লিখেছ। যদি এখানে প্রশ্ন করি লেখাটি কীরূপভাবে হবে, লেখাটি তাড়াতাড়ি হবে। সুতরাং তাড়াতাড়ি পদটি লেখো পদটিকে বিশেষিত করছে। আরেকটি উদাহরণ দিই, মেয়েটি ভালো গান গায়। ভালো পদটি গান গাওয়া পদকে এখানে বিশেষিত করছে। ক্রিয়াটি কিভাবে হচ্ছে সেটা আমাকে নির্দেশ করতে হবে। এরকমভাবে বলতে পারি ধীরে চলো, জোরে বলো, এই সমস্ত কিছু উদাহরণ। এছাড়াও রয়েছে এই ক্রিয়া বিশেষণকে কতগুলি ভাগে ভাগ করা যায়, যেরকম বললাম বিপসামূলক ক্রিয়া বিশেষণ। যদি একটি উদাহরণ দিই, ধীরে ধীরে চলো। আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিয়ার ভাব বোঝাতে পরপর দুবার একই পদ এখানে ব্যবহৃত হয়েছে, ধীরে ধীরে চলো। সুতরাং ধীরে ধীরে হচ্ছে বিপসামূলক ক্রিয়া। এরপরে বলবো ধনাত্মকমূলক ক্রিয়া বিশেষণ। সেটি কি? টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। যদি এই উদাহরণটা দেখি তাহলে দেখতে পাচ্ছি এই ধনাত্মক মানে ধ্বনিবাচক যে শব্দ রয়েছে, এই ধ্বনিবাচক শব্দের দ্বারা ক্রিয়ার বিশেষণ পদটিকে নির্দেশ করছে। কোনো ধ্বনিবাচক শব্দ দ্বারা যখন ক্রিয়া বিশেষণ পদকে নির্দেশ করবে তখনই সেটা হবে ধনাত্মক ক্রিয়া বিশেষণ। যেমন শনশন করে ঝড় বইছে, ঝড়টা কেমনভাবে বইছে? শনশন করে। এই শনশন মানে ধ্বনিবাচক শব্দটি দুইবার উচ্চারিত হচ্ছে, তখনই আমরা বুঝব ধনাত্মক ক্রিয়াবাচক বিশেষণ। এবারে চলে আসি পরিমাণবাচক বিশেষণ। বিশেষণ পদ দ্বারা ক্রিয়ার পরিমাণ বোঝাবে। উদাহরণ হিসেবে বলতে পারি, লোকটি অনেক দিয়েছে তাকে। এই লোকটি দান করেছে কি? অনেক দান করেছে, এখানে একটা পরিমাণ বোঝাচ্ছে। প্রচুর দান সামগ্রী সে গ্রহণ করেছে, তাহলে দান সামগ্রী সে গ্রহণ করেছে প্রচুর, এখানে একটা পরিমাণ বোঝাচ্ছে। সুতরাং এগুলি হবে পরিমাণবাচক ক্রিয়া বিশেষণ। এরপরে রয়েছে বাংলা নিজস্ব ক্রিয়া বিশেষণ, মানে যে বিশেষণ পদ লোকপ্রচলিত শব্দরূপে ক্রিয়ার পূর্বে বসে। যেরকম উদাহরণ দিই, সে ভারী রাগ করেছে। রাগ করেছে কীরকম? ভারী রাগ করেছে। এই শব্দগুলি আমরা প্রচলিত অর্থে ব্যবহার করে থাকি। এরপরে আমরা পরের পাঠ পড়ব বিশেষণের বিশেষণ। যে পদ নাম বিশেষণ বা ক্রিয়া বিশেষণের গুণ, অবস্থা, প্রকার ইত্যাদি প্রকাশ করে সেটি হলো বিশেষণের বিশেষণ। যেমন উদাহরণ দিলে বলতে পারি, মামুনি বেশ বুদ্ধিমতী মেয়ে। এখানে যদি প্রশ্ন করি মামুনি কেমন মেয়ে, উত্তর পাবো বুদ্ধিমতী। আবার কীরকম বুদ্ধিমতী? বেশ বুদ্ধিমতী। অতএব আমরা দেখতে পাচ্ছি বেশ পদটি বুদ্ধিমতী নাম বিশেষণটিকে বিশেষিত করছে, তাই বেশ পদটি হয়েছে বিশেষণের বিশেষণ। এইভাবে আমাদের চিনতে হবে। আরেকটি উদাহরণ যদি দিই, খুব বড় চিন্তার কথা। এই খুব বড় চিন্তার কথা, এই বাক্যে চিন্তাটি কেমন যদি আমরা প্রশ্ন করি তাহলে পাবো বড়। কীরকম বড়? খুব বড়। অতএব খুব পদটি বড় নাম বিশেষণকে বিশেষিত করেছে, এই খুব হয়ে উঠেছে বিশেষণের বিশেষণ।
একটা কথা মনে রাখতে হবে, বিশেষণের বিশেষণকে আমরা দুভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে গুণবাচক আর একটি হলো পরিমাণবাচক। গুণবাচক বিশেষণ যেটা বলতে পারি, যে বিশেষণ পদ অন্য কোনো বিশেষণ পদের দোষ গুণ অবস্থা নির্দেশ করবে সেটি হলো গুণবাচক। যদি উদাহরণ দিই, স্যারের একান্ত অনুগত ছাত্র, অনুগত ছাত্র, একান্ত অনুগত, এখানে ছাত্রের গুণ বোঝাচ্ছে যেহেতু, তার জন্য একান্ত শব্দটি হলো গুণবাচক বিশেষণ। আবার যদি বলি যে বিশেষণ পদ অন্য বিশেষণের পরিমাণ বোঝায় সেটি হলো পরিমাণবাচক বিশেষণ। যেমন যদি উদাহরণ দিই, সামান্য পরিমাণ জিনিস নিয়ে কখনো দ্বন্দ্ব করো না। এই সামান্য পরিমাণ জিনিস, এখানে সামান্যটা অর্থাৎ পরিমাণ ক্ষেত্রেই নির্দেশ করছে, সুতরাং সামান্যটা হবে পরিমাণবাচক বিশেষণ। আজকে আমি নাম বিশেষণের এবং ক্রিয়া বিশেষণের কয়েকটি ভাগ নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী যে নাম বিশেষণের আরও বিশেষ বিশেষ কতগুলি ভাগ রয়েছে সেই ভাগগুলি নিয়ে আমি আলোচনা করব। আজকে আমি এটুকুই আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।